হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি রাজশাহী বিভাগের অন্তর্গত টি-বাঁধে। কারণ আসার কারণটা হচ্ছে আজকে কলেজ ছুটি ছিল, সে কারণে সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম কলেজ থেকে এসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক স্কুলের ছাত্রছাত্রী, কলেজ ছাত্রছাত্রীরা এখানে এসেছে আজকে। আজকের আবহাওয়াটা ছিল খুবই চমৎকার একটি আবহাওয়া, একদম পুরো মনোমুগ্ধকর অবস্থা। দেখুন নদীতে স্রোত নেই এবং আবহাওয়াটা খুবই শান্তশিষ্ট। এদিকে পুরোটাই নদী, যেখানে অনেক লোক প্রতিদিন সকাল বিকাল সব সময় ঘুরতে আসে এখানে। জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি একা যাইনি, আমার সঙ্গে আমার আরও দুই তিনজন ফ্রেন্ড ছিল, তারা একটু সামনে এগিয়ে গেছে, আমি ওদের পিছনে হাঁটতে হাঁটতে চলছিলাম। তো এখানে অনেক ভাই, ছোট ভাই, তারা তাদের সময় পার করার জন্য এসেছে তাদের ফ্রেন্ডদের নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আবহাওয়াটা ছিল খুবই খুবই চমৎকার। তো আমি ভাবলাম যে এখানে বিকেল টাইমে একদিন আসা প্রয়োজন, কারণ দেখতে পাচ্ছি অনেক দোকানপাট রয়েছে কিন্তু যেগুলো অনেক এখন বন্ধ ছিল। তা এখানে দেখতে পাচ্ছেন আপনার নৌকা, সেগুলোতে নাকি লোকজন বর্ডার চড়ে যায়। তা আমি ভেবেছিলাম যাব, তা এটা শুধু বিকেলেই খোলা থাকে। এই পাশে অনেক ফাস্ট ফুডের দোকান রয়েছে। এই।